আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো মালদ্বীপ যারা আসবেন তাদের জন্য খুবই একটা খুশির খবর। তো দীর্ঘদিন মালদ্বীপ বন্ধ থাকার পরে তো মালদ্বীপ এগারোই জুলাই কিন্তু মালদ্বীপের যে ভিসার কার্যক্রমটা চালু হয়েছে, আপনারা চাইলে এখন মালদ্বীপ আসতে পারবেন। তবে সব ভিসায় এখনও আসতে পারবেন না, কিছু কিছু যে ভালো কোম্পানির ভিসাগুলো আছে সেই ভিসাগুলো উঠতে একটু সময় লাগবে। তবে যেসব ছোটোখাটো কোম্পানির ভিসা, যেমন ওই যে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের যে ভিসাগুলা, এই ভিসাগুলো উঠতেছে, আপনারা চাইলে এই ভিসায় আসতে পারবেন। তবে ভালো ভালো যে কোম্পানিগুলো রয়েছে, সরকারি যে কোম্পানিগুলো রয়েছে, তারপরে রিসোর্ট রয়েছে, এই এসব কোম্পানির ভিসাগুলো উঠতে একটু সময় লাগবে। তো আপনারা যখন অপেক্ষা করছেন, তো আর কিছুদিন অপেক্ষা করেন, দেখেন দালালের সাথে অফিসে কথা বলে দেখেন তারা কি বলে যে ভিসা উঠতে কীরকম সময় লাগবে আর কি। তো যাই হোক, আপনারা যেটা নিয়ে টেনশন করছিলেন এতদিন বা অপেক্ষা করেছিলেন যে মালদ্বীপ মনে হয় আমরা আসতে পারবো না বা মালদ্বীপ আমরা ঢুকতে পারবো না, তো এখন ওই টেনশনটা করবেন না আর কি। আপনারা সবাই এখন মালদ্বীপ আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অনেক ভাইরা আছেন যে আজে বাজে কমেন্ট করেন, দয়া করে আজে বাজে কমেন্ট করবেন না। আমি যতটুক সংবাদ আমি উপর থেকে সংগ্রহ করতে পারি ঠিক ততটুক সংবাদই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের আমি প্রচার করে থাকি। তো যাই হোক ভাই, আপনারা আজে বাজে কমেন্ট করবেন না, আর <clears throat> ভিডিওটি বেশি বেশি আপনারা শেয়ার করে দিবেন যাতে নতুন ভাইরা দেখতে পারে। আর যারা মালদ্বীপ আসতে চান তারা বেশি দেরি না করে দালালের সাথে যোগাযোগ করে আপনারা অতি দ্রুতই মালদ্বীপ আসার চেষ্টা করেন।